সময় থাকতে থাকতে এখনো দেশ ছেড়ে পালা, তা পালিয়ে যাবি কোথায়? বিদেশে আসবি? এই যে হাতে দেখছিস, এইটা নিয়ে রেডি আছি, বিদেশে আসিস।
রাত 9টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। কেমনে কইলে বিশ্বাস করবেন? আপনার বউটার কসম দিয়ে কই, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, ইচ্ছা করি বন্ধ হয়ে গেছে।
সকল প্রবাসী ভাইগণ, আপনারা প্রয়োজন হলে হুন্ডিতে টাকা পাঠাবেন, বিকাশে টাকা পাঠাবেন, ব্যাংকে টাকা লেনদেন করবেন না।
তোরা মায়ের বুক থেকে ছেলে মেয়েকে খালি করছো, তোরা প্রবাসীদেরকে পরিবার।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দর্শক, বাংলাদেশ থেকে যে প্রবাসী ভাইদেরকে বক্তব্য শোনা যাচ্ছে যে প্রবাসী ভাইরা তারা রেমিটেন্স পাঠাবে না দেশে, দেশের পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে রেমিটেন্স পাঠাবে না। এই শোনা যাচ্ছে যে প্রবাসীদের তারা নিজেরা দেশে এক টাকাও পাঠাবে না। বাংলাদেশের পরিস্থিতি যদি ঠিক না হয়, ছাত্রদের দাবি যদি না মানা হয় এবং সরকার যদি পতন না হয় তাহলে দেশে কোনো টাকা পাঠানো হবে না। এই নিয়ে অনেক তোলপাড়। চলুন এই ভিডিওটি দেখে আসি, ভিডিওটা কেমন লাগবো। এই ভিডিওটা হয়তো গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এই বিষয় নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বললো, চলুন দেখে আসি।
সকল প্রবাসী ভাইগণ, আপনারা প্রয়োজন হলে হুন্ডিতে টাকা পাঠাবেন, বিকাশে টাকা পাঠাবেন, ব্যাংকে টাকা লেনদেন করবেন না।
তোরা মায়ের বুক থেকে ছেলে মেয়েকে খালি করছো, তোরা প্রবাসীদেরকে পরিবারদের সাথে যোগাযোগ করা বন্ধ করছো।
তোমরা নেটওয়ার্ক বন্ধ করে প্রবাসীদের পরিবার থেকে বিচ্ছিন্ন করেছো। আমরা রেমিটেন্স বন্ধ করে তোমাদের অর্থনীতি ডাউন করে দিব।
হ্যাঁ, যেহেতু নেটওয়ার্ক সব ডাউন করে দিছে, আমরা বিদেশিরা
প্রবাসীরা ভিখারি না, তারা হচ্ছে এক একজন এক একটা রেমিটেন্স যোদ্ধা। তাদের টাকা যদি দেশে না যায় তাহলে দেশটা কিভাবে চলে সেটাই দেখার বিষয়। কোনো
এই যে রেমিটেন্স, বুঝছেন, দেশও টাকাও পাঠাইতাম না, দেশও যাইতাম না, ঠিক আছে? গেলাম না দেশও, না গেলে কি হইব? কিচ্ছু হইতো না, বুঝছেন না? ফিলিপিনে একটা বিয়ে করুম, এনই থেকে যাবো গা, বাস। দেশও না গেলে কি হইব? এই
প্রবাসীরা কিছু করতে পারি আর না পারি, কিন্তু একটা কাজ করতে পারি, সবাই 3টা মাসের জন্য স্যালারি বন্ধ করে দেন। মায়দ্দি ফুলুস বাংলাদেশ খাল্লি মজুদ আলাতুল ইন্তার সাওয়া সাওয়া বা প্রবাসীরা কিছু।
বাংলাদেশে যা হচ্ছে হোক, তাতে আমার কি? সেখানে তো আমার ভাই নেই, সেখানে তো আমার বোন নেই, সেখানে তো আমার সন্তান নেই। একথা যারা ভাবতেছেন, সময় পাল্টাবে। আজকে আরেক
সময় থাকতে থাকতে এখনো দেশ ছেড়ে পালা, তা পালিয়ে যাবি কোথায়? বিদেশে আসবি? এই যে হাতে দেখছিস, এইটা নিয়ে রেডি আছি, বিদেশে আসিস।
রাত 9টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। কেমনে কইলে বিশ্বাস করবেন? আপনার বউটার কসম দিয়ে কই, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, ইচ্ছা করি বন্ধ হয়ে গেছে।
একটা কথা মনে রাখেন, আপনারা ইন্টারনেট বন্ধ করে দিবেন আর প্রবাসীরা অর্থনীতি বন্ধ করে দিব, সোজা কথা।
বাংলাদেশের দুঃসময় প্রবাসীদেরকে স্মরণ করবা, আর প্রবাসীদের দুঃসময় প্রবাসীদেরকে গালি দিবা। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
Shutdown, total shutdown remittance.
মাঠের আন্দোলনে ঝিমিয়ে পড়া দল বিএনপি। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আবারও নিজেদের সুসংহত করার চেষ্টা করে বিএনপি। কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন স্তিমিত হওয়া মাত্রই সহিংসতার মামলায় গ্রেফতার আতঙ্কে দেয়ালে পিঠ ঠেকা অবস্থা। তাই এবার সরকার পতনের এক দফা দাবি নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
আগামীকাল একটি দল হরতাল আহ্বান করেছে। মানুষের স্বাধীন চলাফেরার ব্যাঘাত সৃষ্টি করে কিংবা মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করে।
আপনারা দেশের রক্ষক, শান্তি বাহিনী, মানে শান্তি শৃঙ্খলা বাহিনী। আপনারা আওয়ামী লীগের কথা শুনছেন, আওয়ামী লীগের রাজনীতির দলের কথা শুনছেন, তাদের নেতাকর্মীর কথা শুনে আজকে তাদের বিভিন্ন অন্যান্য দলের নেতাকর্মীদের উপর অত্যাচার নিপীড়ন চালাচ্ছেন কেন?
সম্প্রতি বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার ব্যাপারে নড়েচড়ে বসেছে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশন। কয়েকদিন ধরে চলা সংঘর্ষে নিহত, আহত ও আটকদের বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার। সাংবাদিক, পুলিশ ও শিশুসহ অন্তত ১৯৩ জন নিহত হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। দেশজুড়ে চলা এই আন্দোলন সামাল দিতে বাংলাদেশ সরকার সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়, সেই সাথে কারফিউ জারি ও সেনা মোতায়েন করে। এ ব্যাপারে ভলকার তুর্ক বলেন, দীর্ঘ সময় ধরে ইচ্ছা করে ইন্টারনেট বন্ধ করার মতো স্থূলবুদ্ধির কাজ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, যা মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের মতো রাষ্ট্রীয় অঙ্গীকারকে ক্ষতিগ্রস্ত করে। বিবৃতিতে সহিংসতায় আহত হাজারের বেশি মানুষের চিকিৎসা না পাওয়া এবং অনেকের নিখোঁজ থাকার কথা উল্লেখ করে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার শোক প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, অন্তত ২ জন সাংবাদিক নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন। বিরোধী দলের সদস্য সহ কয়েকশো মানুষকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। তিনি আরও উল্লেখ করেন, যারা নিহত, আহত বা আটক হয়েছে তাদের পরিবারের জন্য সরকারকে অবশ্যই সবকিছুর বিস্তারিত বিবরণ দিতে হবে। এছাড়া সাংবাদিক সহ দেশের নাগরিকদের অবাধ যোগাযোগ নিশ্চিত করতে সরকারকে ইন্টারনেট সেবা পুরোপুরি চালুরও আহ্বান জানান ভলকার তুর্ক। এদিকে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত বলে মনে করছেন। বুধবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশে যা ঘটছে এবং আমরা যা দেখেছি তা হচ্ছে গণগ্রেফতার ও হত্যাকাণ্ড। এসব ব্যাপারে আমরা অত্যন্ত স্পষ্টভাবে আমাদের উদ্বেগ প্রকাশ করছি।
জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারের নিশ্চয়তা দেয়াটাও গুরুত্বপূর্ণ। এটি এমন একটি অধিকার যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে উল্লেখ রয়েছে।
আপনারা কম বেশ অবশ্যই আমার কথাগুলো আপনারা শুনেন, জানেন, হয়তো চিনেন। তো সেই পরিপ্রেক্ষিতে আজ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা না বললেই নয়। তো বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে আমার কথা, আমরা যতটুকু জানতে পারলাম যে শিক্ষার্থীদের উপরে আপনারাও কতটুকু দোষী এবং কতটুকু ভালো কাজ করেছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। একমাত্র বিদ্যুৎ মানে ইন্টারনেট যখন চালু হবে পরিপূর্ণভাবে তখনই আমরা দেখতে পাবো। কারণ আমার বাহিনী ছিল সেনাবাহিনী, তাই আমি সেনাবাহিনীর পক্ষ নেই, আর সেনাবাহিনীকে কিছু বলি সেটা অধিকার আমার আছে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান, তো আমরা দেশের মানুষ সেনাবাহিনীর উপর কোনো আস্থা ছিল না, আমি আগেও বলেছি, এখনও বলছি। এখনই একটা সুযোগ বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের সামনে প্রতিষ্ঠিত করা ও মানে উন্মোচন করা এবং তাদের সামনে আসা জনগণের দুঃখ কষ্টগুলো। আপনারা জানেন বর্তমান 18 কোটি মানুষের বর্তমান সরকারের দলীয় লোক ছাড়া জনগণের কোনো মা বাপ নাই এই দেশে। তো সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশ মানুষের শেষ ভরসা এবং আস্থার প্রতীক। এবং আপনি একটা জিনিস দেখেন, এই পর্যন্ত কত শ মানুষকে তারা গুলি করে হত্যা করেছে, বিজিবি করেছে, পুলিশ করেছে এবং
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্য মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, প্রবাস থেকে এই রেমিটেন্স যদি না আসে দেশের যে পরিস্থিতি বিপদ ব্যাপক হয়ে যাবে এবং দেশের এই সব জিনিসের দর অতিরিক্ত হারে বেড়ে যাবে এবং অনেক জিনিস পাওয়া যাবে না, এরকম বলে জানালো এই কৃষি অফিসার। এবং তারা বলল যে তাদের এই স্টক মাল থেকে এবং কৃষিমন্ত্রী তাদের দেশের পরিস্থিতি নিয়ে অনেক কথা বলল। দেশের বিভিন্ন বিভিন্ন স্থান থেকে এবং নাটকর ভাব থেকে তারা বলল যে দেশের পরিস্থিতি তা অনেক আগে একবার হয়েছিল, এখন আবার হইতেছে, তা নিয়ে অনেক তোলপাড় দেশের ক্ষতিগ্রস্ত। দর্শক, যে আজকে আবার জামাত শিবিরের হরতাল ডাক দিয়েছে এবং বিএনপি হরতাল ডাক দিয়েছে। দেশের পরিস্থিতি খুবই খারাপ এবং খুবই ভয়ানক অবস্থা। জনগণ কোনো কাজ করতে পারতেছে না এবং কোনো জায়গায় চলতে পারতেছে না, যাইতে পারতেছে না। দর্শক, তাদের ভিডিওটা কেমন লাগলো জানাই যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। একটা লাইক দিয়ে দেখতে সম্পূর্ণ ভিডিওটি।